Hello friends, welcome to my YouTube channel. YouTube চ্যানেলে আজকে আমি তোমাদের সামনে শেয়ার করব Class 10 Bengali subject এর সেকেন্ড সামেটিভের কবিতা প্রলয়োল্লাস। এই প্রলয়োল্লাস কবিতাটি শেয়ার করার আগে আমি বলবো যে তোমরা আমাদের বেঙ্গল গভর্নমেন্ট স্বীকৃত বইটি সঙ্গে নিয়ে বসবে। আমি অবশ্যই এই কবিতাটি সম্পূর্ণটাই পড়ে শোনাবো আর লাইন বাই লাইন কোশ্চেন মানেটাও বলার চেষ্টা করব, যতটা সম্ভব আমি করে তোমাদের দেখাবো। তাহলে চলো আমরা শুরু করি। দেখো, প্রথমে কবিতাটা হচ্ছে প্রলয় উল্লাস। এই প্রলয় উল্লাসটা আসলে কি? এই প্রলয় উল্লাস হচ্ছে প্রলয় যোগ উল্লাস, প্রলয় উল্লাস। একে যদি সন্ধি বিচ্ছেদ করে আমরা বলি প্রলয় যোগ উল্লাস, প্রলয় উল্লাস। এই প্রলয় কথার অর্থ হচ্ছে ধ্বংস, এই ধ্বংস বা বিনাশ, আর উল্লাস কথার অর্থ হচ্ছে আনন্দ। এই প্রলয় উল্লাস কবিতাটির, হ্যাঁ, বা প্রলয় উল্লাস কথাটির অর্থ হলো ধ্বংসের মধ্যে দিয়ে আনন্দ। তাহলে এই কবিতাটি সাধারণত ধ্বংসের মধ্যে দিয়ে আনন্দ, এটা বুঝেছি। এটি একটা দেশাত্মবোধক কবিতা, দেশবাসীকে উজ্জীবিত করার লক্ষ্যেই এই কবিতাটি। আর এই কবিতাটি হয়েছিল সাধারণত 1900 শতাব্দীর শুরুতেই। 1900 শতাব্দীর শুরুতে যখন নাকি আমাদের দেশ উত্তাল, ইংরেজ সরকার আমাদের দেশকে শাসন করছে, শোষণ করছে, সেই সময়ই কবিতাটা সাধারণত তৈরি হয়েছে। আর এটি সাধারণত অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতা। আর এটি 1921 সালে সৃষ্টি হয়েছে, উৎসটা হচ্ছে 1921 সাল। এই দাদরা তালের এই বিদ্রোহাত্মক কবিতা হচ্ছে এই কবিতা। তা আমরা কবিতা সম্পর্কে জানলাম, অর্থাৎ প্রলয়োল্লাস সম্পর্কে জানলাম। এবার আমি আসব যে এই কাজী নজরুল ইসলাম, এই কাজী নজরুল ইসলাম কে? এই কাজী কথার অর্থ হচ্ছে কি? অর্থাৎ বিচারক। হিন্দু ধর্মের প্রধান বিচারককে বলা হয় কাজী। তো এই কবিতার বা লেখকের সঙ্গে কাজী কথার কাজীটা যুক্ত করা হয়েছে এই জন্য যে কবি ছিলেন মুসলিম ধর্মের মানুষ বা মুসলিম ধর্মাবলম্বী মানুষ, সেই জন্য তার নামের আগে কাজী নামটি দেওয়া হয়েছে। এই কাজী নামটি কাজী নজরুল ইসলাম, ইনি জন্মেছিলেন কোথায়? আমরা জন্মস্থানে একটু চলে যাই, জন্মস্থানে চলে যাই। ইনি জন্মেছিলেন 1899 সালের, হ্যাঁ, 24শে মে ইনি জন্মগ্রহণ করেন বর্ধমান জেলার, এই আমাদেরই পশ্চিমবাংলার অন্তর্গত বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে ইনি জন্মগ্রহণ করেছিলেন। এবার 1976 সালে, আর 1976 সালের 29শে আগস্ট ঢাকা জেলার, অধুনা ঢাকা জেলার অন্তর্গত, অর্থাৎ বাংলাদেশের ঢাকা জেলায় উনি মৃত্যুবরণ করেন। কিন্তু মৃত্যুবরণ করার আগে তার কিছু রোগ হয়েছিল, অর্থাৎ 1941 সালে তিনি বাঁক রোগ বা মস্তিষ্ক রোগে দীর্ঘ 35টা বছর ভীষণ কষ্টের মধ্যে তিনি দিন যাপন করেছেন। তারপরে 1976 খ্রিস্টাব্দে 29শে আগস্ট তিনি দেহত্যাগ করেন। আর এই কবিকে আমরা সাধারণত অনেকভাবে চিনি। একদিকে জানি তিনি বিদ্রোহী কবি, অর্থাৎ দেশাত্মবোধক কবিতা লিখতেন বলে তাকে বিদ্রোহী কবি বলা হয়। অন্যদিকে তাকে আমরা হাবিলদার কবি রূপেও চিনি। আর এই হাবিলদার কবি রূপে চিনি এই কারণের জন্য যে হাবিলদার অর্থাৎ প্রশাসনের একটা পোস্ট হচ্ছে হাবিলদার। তিনি ইংরেজ সরকারের অধীনে হাবিলদারের কাজ করতেন। তার এই শাসন কার্য, তাদের এই কার্যকলাপ দেখে তিনি ভীষণই অখুশি হয়েছিলেন। এই অখুশি হওয়ার দৌড়ে তিনি সেখান থেকে কর্মের বিরতি দিয়ে দেশাত্মবোধক কাজে লেগে পড়লেন, অর্থাৎ কলম ধরলেন। তার এই লেখনির মধ্যে দিয়ে দেশবাসীকে উজ্জীবিত করতে চেয়েছিলেন যে স্বাধীনতা কিভাবে আমরা পাব। তাই জন্য তিনি হাবিলদারের পথ ছেড়ে চলে আসলেন। সেজন্য আমরা তাকে হাবিলদার কবি হিসাবেও চিনি। আর তিনি ছোটবেলায় দুখু মিয়া নামেও সবাই চেনে। এই দুখু মিয়াই সাধারণত কাজী নজরুল ইসলাম। তা আমরা লেখক সম্পর্কে একটু জানলাম, আর প্রলয়োল্লাস সম্পর্কে একটু জেনেছি। এবার আমরা চলে যাব যে মূল কবিতাটিতে। মূল কবিতাটিতে আমরা এখানে দেখছি যে তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। এই জয়ধ্বনি কর অর্থাৎ জয়সূচক ধ্বনি, অর্থাৎ জয়সূচক ধ্বনি আমরা সাধারণত খেলায় জিতলে বা কোনো অনুষ্ঠানে জয়লাভ করলে আমরা সাধারণত জয়সূচক বাক্যগুলো বলি। সেই বাক্যগুলোর মতোই এটাও একটা জয়সূচক বাক্য। আর এই জয়সূচক বাক্যটা কবিতার মধ্যে কতবার জানো? অনেকবার, অন্তত 19 বার, অর্থাৎ 19 বারই কবিতাটার মধ্যে এই তোরা সব জয়ধ্বনি কর, জয়ধ্বনি কর এই বাক্যটি আছে। অর্থাৎ জয়ধ্বনি কর, এই জয়সূচক বাক্য বল, অর্থাৎ সকলকে জাতীয়তাবাদে উন্নীত করো, অর্থাৎ সকলকে সমবেত হতে ডাকা, এটাই হচ্ছে জয়ধ্বনি। তাই বলছে জয়ধ্বনি কর, জয়ধ্বনি কর, অর্থাৎ নতুন সমাজকে আগলে রাখার জন্য, আর দলে ভারী করার জন্য, অর্থাৎ দলে টানার জন্য, সকলে সমবেত হওয়ার জন্য এই জয়ধ্বনিটা সাধারণত করা হয়েছে। ওই নতুনের কেতন ওড়ে কালবৈশাখী ঝড়, অর্থাৎ কালবৈশাখী ঝড় কেমন আসে? কালবৈশাখী ঝড় সমস্ত কিছু ভেঙে চুরে চুরমার করে দিয়ে ঝড় আসে, সেই ঝড়ের কথা বলা হয়েছে, সেই পতাকার কথা বলা হয়েছে, যারা সাধারণত সমগ্র দেশবাসী এই আন্দোলনে এক জায়গায় হবে, সেই ঝড়ের কথা বলা হয়েছে। তোরা সব জয়ধ্বনি কর, জয়ধ্বনি কর, আসছে এবার নবাগত প্রলয় নেশার নিত্য পাগল। তো প্রলয় নেশায় নিত্য পাগল হন, হ্যাঁ, দেবাদিদেব মহাদেব তার এই আলুলায়িত মূর্তি, রুদ্র মূর্তি যেমনভাবে আসে কালবৈশাখী ঝড়ের সম, সেই মূর্তি ধারণ করে তিনি এগিয়ে আসছেন। তার সঙ্গে তুলনা করা হয়েছে, কারণ হচ্ছে দেশবাসী অর্থাৎ আপামর জনসাধারণ অর্থাৎ যুব সমাজ সবাই যদি এই আন্দোলনে অংশগ্রহণ করে আর শিব ঠাকুরের মতন অর্থাৎ শিবমূর্তি ধারণ করে অগ্রসর হয়, ঠিক যেমন করে কালবৈশাখী ঝড় আসে তেমন করে যদি আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে, তাহলেই অবশ্যম্ভাবী স্বাধীনতা আসবেই। তারপরে আসছে এবার নবাগত প্রলয় নেশা নিত্য পাগল, সিন্ধু পাড়ের সিংহদ্বারের ধমক হেনে ভাঙলো আগল। তাহলে দেখো, স্বাধীনতা আন্দোলনের সময় যারা সাধারণত যাদেরকে আটক করা হতো তাদেরকে এই সিন্ধু পাড়ের অর্থাৎ নিকোবর দ্বীপের একটা দ্বীপে সেখানে অন্তর্ধান করা হতো, অর্থাৎ তাদেরকে আটকে রাখা হতো। তা সেখান থেকে তাদেরকে বের করে আনতে হতো। তাহলে সেই জয়সূচক বাক্য এমন ধমক দিলেন যে ধমকের গুঁতোয় অর্থাৎ যে ধমকের দ্বারা সেখানকার আগল অর্থাৎ ক্ষীর ভেঙে সমস্তটাই ভেঙে চুরমার হয়ে গেল, তারা সবাই মুক্তি পেল। সেমনভাবে মৃত্যু কহর অন্ধকূপে মহাকালের চণ্ডরূপে ধূম্র ধূপে, অর্থাৎ এই ধূম্র ধূপ অর্থাৎ ধূপ ধুনো যেমন ধুলো ওঠে, সেমনি এই ধূম্র ধূপের পাহাড় সম অর্থাৎ ধূপের গন্ধে চারিদিকে ভেসে উঠেছে। আর কি হচ্ছে, বজ্র শিখর মশাল জেলে আসছে ভয়ঙ্কর, অর্থাৎ বজ্র শিখর, বজ্রের রূপ যেমন ভয়ঙ্কর তেমনি তার তীব্র আওয়াজ, তেমনি তার তীব্র আলোক ছটায় সমস্ত কিছু ভেঙে চুরমার করে আলোলায়িতভাবে শিবমূর্তি ধারণ করে অগ্রসর হচ্ছে। চলে আমরা পরের পাতায়। ওরে ওরে ওই হাসছে ভয়ঙ্কর, অর্থাৎ ভয়ঙ্কর হাসি হাসছে, এই ভয়ঙ্কর হাসি হাসছে, এই ভয়ঙ্কর হাসি দেখে আমরা কখনো কখনো ভয় পেয়ে যাই। তোরা সব জয়ধ্বনি কর, জয়ধ্বনি কর, অর্থাৎ এই হাসি দেখে তোরা ভয় পাস না, এই হাসির মধ্যেও কিন্তু নতুন কিছু আছে, অর্থাৎ ধ্বংসের মধ্যে দিয়েই কিন্তু নতুনের আগমন ঘটে। তা এই কবিতায় এই ভয়ঙ্কর রূপের মধ্যে দিয়েই কিন্তু সে নতুনকে আহ্বান করতে দেখা যাচ্ছে। ঝামর ঝামর তাহার কেশের দোলায়, ঝাপট মেরে গগন দোলায়, অর্থাৎ সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার চামর দোলায়। তাহলে আমরা চামর চিনি আর ঝামর চিনি। ঝামর তো ধূসর বর্ণের, শিব ঠাকুরের চুলের বর্ণ ধূসর বর্ণের আলুলায়িত, তাহলে আলুলায়িত কেশে সে চুল ছড়াতে ছড়াতে অর্থাৎ জটা ছড়াতে ছড়াতে জটাকে ঘুরিয়ে আলিলায়িত করতে করতে আসছে। সর্বনাশী জ্বালামুখে ধূমকেতু সম। ধূমকেতুকে আমরা দেখেছি, ধূমকেতু আকাশে ঝাঁটার আকৃতি একটা কমেট বিশেষ, যেটা সাধারণত চারিদিককে আলোকিত করে ছুটে আসে। ধূমকেতু সম চামর দোলায়। তো চামরকে আমরা দেখেছি, চামর দোলায় যে চমড়ি গায়ের চুলের অংশ দিয়ে চুল দিয়ে তৈরি একটা চামর, যে চামর দোলালে সাধারণত কি হয়, সাধারণত মুক্তি আসে, অর্থাৎ আন্দোলনে সামিল হয়, তার মধ্যে দিয়ে দেখানো হয়েছে। রক্ত কৃপান বিশ্বপাতার বক্ষে ঝোলে রক্ত তাহার কৃপান ঝোলে, অর্থাৎ বুকের ওপর তার রক্ত মাখা কৃপান ঝুলছে। দোদুল দোলে, অর্থাৎ দোদুল্যমান, অর্থাৎ দুলে দুলে চলে। অট্ট রোলের অট্ট গোলে, অট্ট রোলের হট্ট গোলে স্তব্ধ চরাচর, তাদের এই অট্ট হাসি, অট্ট রোল চারিদিকে কিন্তু চরাচর হয়ে যাচ্ছে, অর্থাৎ স্তব্ধতা দূর হয়ে যাচ্ছে। ওরে ওই স্তব্ধ চরাচর, চারিদিকে সব স্তব্ধ হয়ে গেছে। তোরা সব জয়ধ্বনি কর, জয়ধ্বনি কর। দ্বাদশ রবির বন্যী জ্বালা ভয়ালো তাহার নয়ন কটার, অর্থাৎ দ্বাদশ দশটা চন্দ্রের রূপ, সূর্যের রূপ, এই দশটা সূর্যের রূপ সাধারণত তার কপালে বিদ্যমান। আর দিগন্ত দিগন্ত তরের কাঁদন লোটায় পিঙ্গল তার তত্র ছটা ছটা ধরে তার আলোড়িত হচ্ছে। বিন্দু তাহার নয়ন জলে সপ্ত মহাসিন্ধু দোলে কপোল তলে, তাহলে কপোল তলে সপ্ত সিন্ধু, অর্থাৎ সাতটা সিন্ধুর রূপ তার কপোল তলে দোদুল্যমান হচ্ছে। বিশ্বময়ের আসন তাহার বিপুল বাহুর পরে, অর্থাৎ বিশ্ব, সমস্ত বিশ্ব তার বাহুর উপরে পরিচিত হয়েছে। তো হাঁকে ওই প্রলয় উল্লাস, অর্থাৎ তোরা হাঁক, প্রলয় উল্লাস করে হাঁক, অর্থাৎ জয়ধ্বনি করে তোল, তোরা সব জয়ধ্বনি কর, জয়ধ্বনি কর। অর্থাৎ মাভো মাভো জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসছে, অর্থাৎ মাভো মাভো শব্দ, অর্থাৎ ভয় না করে তারা চলছে, আর সারা দেশ অর্থাৎ জগৎ জুড়ে ঘনিয়ে আসছে সেই মূর্তি। জরায় মায়া মনুষ্যদের প্রাণ লোকানো এই সব বিনাশে, অর্থাৎ এর মধ্যে যারা জরা জীর্ণ মুমূর্ষ তারা কিন্তু তাদের বিনাশ হয়ে যাচ্ছে। এবার এই মহানেশার শেষে, অর্থাৎ নিশা রাত্রি শেষ হয়ে যাচ্ছে, রাত্রি শেষ হয়ে গেল। রাত্রি শেষ হলেই সাধারণত আসে উষা, উষা আসছে, আসছে উষা অরুণ হেসে, অর্থাৎ অরুণ আলো হেসে হাসছে করুণ বেশ ধরে। তার ধ্বংসলীলার পরদিন, অর্থাৎ সূর্য যেভাবে পরদিন উদিত হয় সেভাবে উদিত হচ্ছে। দিগন্তরের জটায় হাসে শিশু চাঁদের কর, অর্থাৎ দিগন্তরের জটায়, অর্থাৎ দিগন্ত রেখার জটায় শিশু চাঁদের, অর্থাৎ শিব ঠাকুরের কপালে একটা ছোট্ট চন্দ্র আছে, সেই চন্দ্রের রূপ থেকে আলো ছড়ছে, আলো তার ভরবে এবার ঘর, তার এই আলোতে ঘর ভরে যাবে। তোরা সব জয়ধ্বনি কর, জয়ধ্বনি কর। চলে যাব পরের পাতাতে। এই যে মহাকাল সারথি রক্ত তড়িৎ চাবুক হানে, অর্থাৎ সারথি অর্থাৎ রথের যে সারথি, যে রথকে পরিচালনা করে, তার চাবুকের আঘাতে রাগিয়ে ওঠে হেসার ক্রন্দন, তার ঘোড়া প্রচণ্ড জোরে চিৎকার করে ওঠে, আর ক্রন্দন বজ্র গানে তুফান ঝরে ওঠে, অর্থাৎ তার এই আঘাতে বজ্র রূপ কিন্তু ভীষণ শব্দ করে বজ্রপাতের মতন আগত হয়। তার খুরের দাপট তারায় লেগে উল্কা ছুটায় নীল খিলানি, অর্থাৎ গগনতলে নীল খিলান, খিলান কথার অর্থ হচ্ছে গম্বুজ। তার এই ঘোড়ার পায়ের খুরের দাপটে নীল বর্ণ আলোকিত অংশ ছুটে ছুটে পারে। আর অন্ধকারার রুদ্ধ রূপে দেবতা বাধা যজ্ঞ রূপে, অর্থাৎ বলিস্থান, যেখানে নাকি বলিস্থান বলি দেওয়া হয়, সেই পাষাণ স্তূপ পর্যন্ত পৌঁছে যাচ্ছে। এই তোরে তার আসার সময় ওই রথ ঘর ঘর, তার এই রথের ঘর ঘর শব্দ শুনেই বোঝা যাচ্ছে যে না সে আসছে। কে আসছে? শিবমূর্তি ধারণ করে নবসমাজ এই আন্দোলনে অংশগ্রহণ করছে। শোনা যায় ওই ঘর ঘর রথ ঘর ঘর, এবং শোনা যাচ্ছে রথের ঘর ঘর শব্দ। তোরা সব জয়ধ্বনি কর, জয়ধ্বনি কর, ধ্বংস দেখে কেন রে তোর প্রলয় নতুন সৃজন রোদন, অর্থাৎ ধ্বংস দেখে ভয় কেন তোর, অর্থাৎ ভয় কেন পাচ্ছি? সেই রৌদ্রমূর্তি দেখে কেউ ভয় পাওয়ার কিছু নেই। ভয় না পেয়ে প্রলয় নতুন সৃজন বেদন, অর্থাৎ নতুন কিছু সৃষ্টি হবে। আসছে নবীন জীবনহারা অসুন্দরকে করতে ছেদন, যেগুলো খারাপ কিছু আছে, অসুন্দর আছে, তাকে সুন্দর করতেই এই প্রলয় মূর্তি ধারণ করে সে, অর্থাৎ শিব ঠাকুরের মূর্তি ধারণ করে, অর্থাৎ শিবের মতো রূপ নিয়ে আমাদের দেশের আপামর জনসাধারণ সেই আন্দোলনের দিকে আসছে। তাই সে এমন কেশে বেশে প্রলয় বাড়ছে, প্রলয় বেড়েও আসছে হেসে, অর্থাৎ কেশ আলুলায়িত করে অট্টহাস্য, অস্বাভাবিক হাসা হাসতে হাসতে আসছে এবং তার হাসির মধ্যেও কিন্তু মধুর মতন হাসি ভেসে আসছে, অর্থাৎ মধুর হাসি ভাসছে। ভেঙে আবার গড়বে জানে সে চিরসুন্দর। সে জানে যে শিব ঠাকুরের রুদ্রমূর্তি ধারণের মতো, অর্থাৎ শিব ঠাকুর যেমন সৃষ্টিকর্তা সেমন ধ্বংসেরও কর্তা। তিনি সৃষ্টিও করতে পারেন এমন ধ্বংসও করতে পারেন। ধ্বংস যেমন করেন, এই ধ্বংসের মধ্যে দিয়ে কিন্তু নতুনকে তিনি গড়েও দেন। তোরা সব জয়ধ্বনি কর, জয়ধ্বনি কর, ওই ভাঙা গড়ার খেলা যে তার কিসের তরে ভর। তার এই ভাঙা গড়ার যে খেলা, এই খেলাতে তোরা ভয় পাস না। তোরা সবাই তার সঙ্গে একত্রিত হয়ে আন্দোলন কর, তোরা সব জয়ধ্বনি কর। বধূরা প্রদীপ তুলে ধর। অর্থাৎ আমি এখানে চিত্র একটা দেখেছি, এই চিত্রের মধ্যে দিয়ে আমি দেখেছি যে, এই চিত্রটার মধ্যে দিয়ে আমি দেখেছি যে নারীরা সাধারণত প্রদীপ ধরে তাদের আলুলায়িত মূর্তি রূপ ধারণ করে সেই ঝড়ের মুখে তাদেরকে আহ্বান জানাচ্ছে, অর্থাৎ নতুনকে আহ্বান জানাচ্ছে। এই জন্য যে নতুনকে আহ্বান জানাচ্ছে এই কারণের জন্য তারা এই পুরাতনকে ধ্বংস করে নতুনের আগমন ঘটাবে, এই জন্য এই চিত্রটা তারই কিন্তু প্রতিচ্ছবি। শেষে চলে আসি।
এই ভাঙা গড়ার খেলা যে তার কিসের তরে তবে ডর, অর্থাৎ এই ভাঙা গড়ার খেলাতে কিসের ভয়? তোরা সব জয়ধ্বনি কর, বধূরা প্রদীপ তুলে ধর, অর্থাৎ বধূরা সবাই প্রদীপ তুলে ধরে আহ্বান জানাও। কাল ভয়ঙ্করের বেশি এবার ওই আসে সুন্দর, অর্থাৎ কাল ভয়ঙ্করের রূপ ধারণ করে ধ্বংসলীলা চালাতে চালাতে আসছে, যে ধ্বংস লীলার ধারক তিনি ধ্বংস করতে করতে আসছেন এবং তার পিছনে পিছনে তিনি সৃষ্টির বার্তাও বহন করতে করতে আসছেন। তোরা সব জয়ধ্বনি কর, জয়ধ্বনি কর। তো এই কবিতার মধ্যে দিয়ে আমি সাধারণত যতটা সম্ভব পেরেছি তোমাদের বোঝানোর জন্য, ভুল ত্রুটি অবশ্যই মার্জনা করবে। আর আমি এই কবিতা থেকে কিছু কিছু কোশ্চেন সিলেক্ট করে রেখেছি। এই কোশ্চেনগুলো সাধারণত বোর্ডে আমি লিখেছি যে ১ নম্বর কোশ্চেন লিখেছি, বধূরা প্রদীপ তুলে ধর, বধূরা কার উদ্দেশ্যে কেন প্রদীপ ধরবে, এই একটা কোশ্চেন। ২ নম্বর কোশ্চেন, সিন্ধু পাড়ের সিংহদ্বার বলতে কি বোঝানো হয়েছে। ৩ নম্বর কোশ্চেন, দিগম্বরের জটায় হাসি কে, জটায় কে জটায় হাসে, অর্থাৎ দিগম্বরের জটায় হাসে, কে জটায় হাসে, এই প্রশ্নটা। ৪ নম্বর প্রশ্ন, মৃত্যু গহন অন্ধকূপ, এই অন্ধকূপটা কি? এই যে ছোট ছোট সংক্ষিপ্ত আকারে কোশ্চেন, এই কোশ্চেনগুলোর উত্তর কিন্তু প্রশ্নের মধ্যে অবশ্যই আছে। আর যারা সাধারণত পারছো না, পারবে না, তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, আমি অবশ্যই তার উত্তর দেব, অবশ্যই দেব। আর এরই সাথে একটা বড় প্রশ্ন, অর্থাৎ প্রলয়োল্লাস কবিতার মূল বক্তব্য নিজের ভাষায় সংক্ষেপে আলোচনা করো। এটা একটা বড় প্রশ্ন, অর্থাৎ প্রলয়োল্লাস কবিতাটা যদি সুন্দর করে পড়া যায় তাহলে কিন্তু এই প্রশ্নটার উত্তরটা অবশ্যই পারা যাবে। যদি না পারা যায় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, আমি এই প্রশ্নের উত্তর অবশ্যই তোমাদের দেবো, এটা তোমাদের কাছে আমি কমিটমেন্ট করলাম। এবার এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর সকলের মধ্যে শেয়ার করে দেবে যাতে বন্ধুরাও জানতে পারে। সেকেন্ড সাবজেক্টিভ পরীক্ষা কিন্তু খুব কাছে, এর সাথে সাথে 2026 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু এই চারটে কোশ্চেন আর এই কোশ্চেনটা অবশ্যই ভীষণ গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো তোমরা পড়বে। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Good bye friends.